আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে আমি আমার এই ভিডিওটি শুরু করলাম আমার রান্নাঘর দিয়ে। যে রান্নাঘরে বলতে পারেন দিনের বেশিরভাগ সময় আমি কাটিয়ে দিই, এই সেই আমার প্রিয় রান্নাঘর। আর শুরুতেই দেখিয়ে দিলাম আমি আজকে মুরগির মাংস রান্না করব, তাই মুরগির মাংস ভিজিয়ে রেখেছি। আর দেখতেই তো পেলেন আদা কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, তার সঙ্গে রান্না করব সবজি ভাজি, ফুলকপি, আলু, গাজর দিয়ে, আর করব আমার প্রিয় শাক ভাজি। আর এখন আমি সালাদ কেটে নিচ্ছি। এই সালাদটা মূলত আমিই খাই, আপনাদের ভাইয়া অল্প একটু মুখে দিবে, তাছাড়া সে খাবে না, সেহেতু এটা আমারই খাবার। তো আমি এখন সব কিছু কেটে বেছে ধুয়ে একেবারে রান্নায় চলে যাব। তো এ পর্যায়ে আমার প্রিয় আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে আমার সেই পুরনো একটি আবদার, আমার আপু ভাইয়ারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণ ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিও দিব তা সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে, আর আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী দেখে নিতে পারবেন। আর আমার যেসব আপু ভাইয়ারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমার আপু ও ভাইয়ারা, আজকে আমার টাইটেলে আপনারা দেখতে পেয়েছেন যে আমি লিখেছি সংসারের শান্তি। যে শান্তি আমাদের সবসময় প্রয়োজন, সেই শান্তি যেন অশান্তিতে রূপান্তরিত না হয়, সংসারের শান্তি যাতে থাকে, সেই কারণেই আমি কিভাবে কাজ করি। এই যে দেখতে পাচ্ছেন রান্নাবান্না, এই রান্নাবান্না কিন্তু যা কিছু করি বেশিরভাগই আপনাদের ভাইয়ার পছন্দ অনুযায়ী আর আমার ছেলের কথা মাথায় রেখে। কারণ আমি চাই না আমার সংসারে কোনো অশান্তি হোক, সেই জন্য আমি এই দিকটা বেশি খেয়াল রাখি।
এই যে গোশ, আজকে যে গোশটা রান্না করব মুরগির গোশ, আমি কিন্তু গোশ ভালোবাসি না, বলতে পারেন খুব কম খাই, বিশেষ করে মুরগিটা। কিন্তু আপনাদের ভাইয়ার এটা খুবই প্রিয়, আর আমার ছেলের তো গোশ ছাড়া চলে না। এখন আমি যদি বলি যে আমি প্রতিদিন গোশ রান্না করতে পারবো না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমার সংসারে অশান্তি হবে। আর এই অশান্তিটাই আমি করতে চাই না। আমি চাই আমার সংসার থাকুক সুখ শান্তিতে ভরপুর, সেখানে শুধু থাকবে ভালোবাসা আর মায়া। কারণ টাকা পয়সা, বিত্ত, অর্থ যদি কমও থাকে সমস্যা নেই, কিন্তু ভালোবাসার কমতি থাকলে সেখানে কিন্তু বসবাস করা যায় না। কারণ ভালোবাসা মানুষের জীবনে খুবই প্রয়োজন। তো এই যে আমার আপু ভাইয়েরা দেখুন, এখন আমি এই যে মুরগিটা কেটে নিচ্ছি। আপনারা তো জানেন অনেক দিন হলো আমার কাজের খালা নেই। হ্যাঁ, আমি অনেকগুলো কাজের খালা পেয়েছি, কিন্তু ওই যে আমার একটি স্বভাব খুঁতখুত করা, আমাকে অবশ্যই ভালো কাউকে বেছে নিতে হবে। আর এজন্য আমি অপেক্ষা করছি যে একটু ধীরে সুস্থেই নিই, কারণ আমরা জানি ধৈর্যর ফল খুবই ভালো হয়। এই কারণে আর কি ধৈর্য ধরে আছি। তো এখন কাজগুলো তো আর ফেলে রাখা যায় না, তাই না? এই জন্য আপনাদের ভাইয়ার পছন্দ অনুযায়ী সে কি খেতে চায় না চায়, যতই আমার কষ্ট হোক, শুধুমাত্র সংসারে অশান্তি করব না বিধায় সব কিছু মুখ বুজে মেনে নিই। তবে হ্যাঁ, ভুল কিছু বললে অবশ্যই মানি না, তখন কিন্তু অবশ্যই প্রতিবাদ করি। আর এখানে যেহেতু তার কোনো ভুল নেই, তাই আমিও মানতে বাধ্য। তো এখন কথা বলতে বলতে এই যে মাংস কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, আপনাদের সাথে আরও একবার দেখিয়ে দিলাম। আর এইবার দেখুন, অফ ক্যামেরায় আমি চুলায় পাঁচফোড়ন দিয়ে সরিষার তেলে এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আজকে কোনো রেসিপি শেয়ার করব না, আজকে শুধু শেয়ার করব আমি কি রান্না করছি। আর ওই ভাজিটা পাশের চুলায় শিফট করে দিলাম, আর এই চুলায় আমি বসিয়ে দিলাম সেই মুরগিটা। জি, আজকের মুরগিটা সাদা করে রান্না করব, এই জন্য আমি মুরগির মধ্যে টক দই ব্যবহার করব, যেহেতু এটা ঝাল হবে না এই কারণে আর কি। আর বিশ্বাস করুন, এই মুরগির মাংস খেয়ে আপনাদের ভাই অনেক প্রশংসা করেছে। সে বলেছে মুরগির মাংসটা নাকি অসাধারণ রান্না হয়েছে। আর তার এই সামান্যতম প্রশংসা আমার যে এই যে পরিশ্রম হয়েছে সেই পরিশ্রমের তুচ্ছ বলে মনে হয়েছে, কারণ এই প্রশংসাটুকুই তো আমার প্রাপ্য ছিল, তাই না? আর সেটা যদি হয় নিজের হাজব্যান্ডের কাছে, তাহলে তো কথাই থাকে না।
তা আমরা গৃহিণীরা কি চাই সংসার জীবনে? সংসারে সুখ শান্তি আর নিজের হাজবেন্ডের ভালোবাসা, বাস হয়ে গেল, এতেই তো আমরা খুশি। কিন্তু কিছু কিছু মেয়ের কপালে সেটাও বোধহয় জোটে না। তা আপু ভাইয়ারা দেখতেই পেলেন আমি পাশের চুলায় সবজি ভাজি করছি, আর এই চুলায় করলাম আমি মুরগির গোশ। মুরগির গোশ এখনও হচ্ছে, আর এদিকে আমি সবজি ভাজিটা এখন বেড়ে নিচ্ছি। আর এই কড়াইটাই আবার একটু ধুয়ে আমি এখানেই চড়িয়ে দিব শাক ভাজি। যেহেতু খালা নেই, আমাকেই করতে হবে, তাই আমি যে কাজটা করি ঠিক সময় মতো সেটা পরিষ্কার করে নিই, কারণ যদি আমি কাজ জমিয়ে রাখি কষ্ট কিন্তু আমাকেই করতে হবে। এই জন্য সঙ্গে সঙ্গে আমি হাতের হাত কাজ সেরে ফেলি। তো আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আমার এই ভিডিওটিতে যদি আমি কোনো কথা বা কোনো কাজ কারো মনে দুঃখ দিয়ে করে থাকি বা বলে থাকি, তাহলে প্লিজ আমার এই ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। তা আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখুন আমার রান্না প্রায় হয়ে এসেছে। আর এই ছিল আমার ফেভারেট শাক ভাজি। এখানে আমি পেঁয়াজ কলি, সিম, বেগুন একদম মিশিয়ে দিয়ে মটরশুঁটির শাকের সঙ্গে ভাজি করে নিয়েছি। আর আজকে খাওয়া দাওয়ার পর চলে গিয়েছিলাম একটু শপিং করতে। হ্যাঁ, আমি একটু মার্কেটে গিয়েছিলাম, আর সেখানে এই যে লাগেজ, এক জায়গায় যাওয়ার প্রস্তুতি চলছে। যেহেতু আমার পা ভেঙে গিয়েছিল, অসুস্থ ছিলাম, এই জন্য এবার ডিসেম্বর মাসে বেড়াতে যেতে পারিনি। দেখা যাক আগামীতে কোথাও যেতে পারি কি না, যদি যাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তা আমার লাগেজটা নষ্ট হয়ে গিয়েছিল, তা একটা প্রয়োজন ছিল, তাই আজকে সেটা কিনতে গিয়েছিলাম। আর অনেকগুলোই দেখেছি। এই কিউট লাগেজটাও আমার খুব পছন্দ হয়েছে। এটার আমি একটু ভিডিও করে নিয়ে এসেছি যে আমার আপুদের সাথে শেয়ার করব, প্লাস আপনাদের ভাইয়াকেও একটু দেখাবো। আমি আর আমার ভাবি গিয়েছিলাম। তো এই যে দেখুন, এই ব্যাগটাও আমার খুব ভালো লেগেছে। এটা লেদারের ছিল, সুন্দর বলতে পারি, অনেক সুন্দর। কিন্তু ওই পাশেরটা আমার বেশি ভালো লেগেছে, কারণ ওটাতে যদি কোনো নোংরা বা স্ক্র্যাচ পড়ে তাহলে একটু ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করলেই পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এই লেদারটা হয়তো বেশি দিন লাস্টিং করবে না, এই জন্য আমি ওটা নিই নাই। আর আমি যেটা এনেছি এই যে দেখুন, বাসায় এসে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। এই হলো আমার সেই লাগেজটা। আমি আপনাদের সাথে ভালো করে দেখিয়ে দিব। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখুন, আমি খুলে নিলাম। এটার কালার ছিল ব্ল্যাক আর এটার প্রাইস ছিল ৭,৫০০ টাকা। এই যে দেখুন, আমি প্রাইসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা একেবারে সর্বোচ্চ বড়টাও না, আবার ছোটও না, এটা মিডিয়ামে যে একটু বোধহয় বড় ছিল, কিন্তু ভালো, খুবই ভালো, টেকসই। এই জন্য এটা আর কি আমি চয়েস করেছি যে এটাতে আমার কাপড় চোপড়গুলো ভালো মতো ক্যারি করা যাবে, সেই কারণে। এই হ্যান্ডেলটা ধরার সুবিধাটাও সুন্দর। তো আমার আপু ভাইয়ারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই ট্রলি ব্যাগটি কেমন হয়েছে, কারণ একটি জিনিস কেনার পরে যদি কেউ সেটার প্রশংসা করে তাহলে খুবই ভালো লাগে। আর তার সঙ্গে আমি কিনেছি দামে কম মানে ভালো এরকম কিছু জিনিস, যেমন এই যে দেখুন এই টেবিল ম্যাটটা, এটা হলো একটি সেন্টার টেবিলের ক্লথ। এই ক্লথটা আমি এই টেবিলের জন্যই নিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে আমার অনেক আপুদের বাসায় হয়তো এটা থাকবে, কিন্তু এটা আমার ছিল না। আমি এটা আমার এই যে সোফা রুমের সেন্টার টেবিলের জন্য নিয়ে আসলাম। আমি বিছিয়ে নিচ্ছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমার তো খুবই ভালো লেগেছে। আমার আপু ভাইয়ারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এটার প্রাইস ছিল মাত্র ৫০০ টাকা। আর এখন যেটা দেখাচ্ছি এটা হলো একটি পানির জগ, আপনারা তো দেখতেই পাচ্ছেন। বাজারে গেলে মাথার ঠিক থাকে না, যা দেখে নিতে ইচ্ছা করে। তো এটা নিয়েছি ৮৭৫ টাকা দিয়ে। তা আমার আপু ভাইয়ারা আমার জগটা কেমন হয়েছে সেটাও বলবেন। আমি মনে করি ৮৭৫ টাকায় অনেক ভালো একটি জগ পেয়েছি আমি, এই জন্যই আর কি বললাম দামে কম মানে ভালো, এরকম জিনিসই আজকে আমি কিনলাম। তা আমার আপু ভাইয়ারা প্লিজ আপনারা সবাই যারা আমার এই ভিডিওটি কষ্ট করে ধৈর্য ধরে দেখেছেন একটি লাইক দিয়ে দেখবেন, আর আমার ভিডিওটি অবশ্যই পুরাটা দেখার চেষ্টা করবেন। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার এই ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।